করে কোনটা দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একদম লুটপাট অফারে জয়পুরি রাজওয়াড়ী চুড়ি দেখাবো, ঠিক আছে? অর্ধেকের চাইতে কম দামে থাকবে এই চুড়িগুলো। হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা আপনাদেরকে সব এক এক করে দেখাবো। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে মাম্মি ফ্যাশন জুয়েলারি শপ, হচ্ছে G72 number দোকান, নিচতলায় 3 নাম্বার গলি। মনে রাখবেন 3 নাম্বার গলি বা জুয়েলারির গলি যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এটা থাকবে 4 পিসের একটি রাজওয়াড়ী চুড়ি সেট, তাই না ভাইয়া?
জি আপা, 4 পিসের চুড়ি আমরা আজকে দেখাবো।
4 পিসের চুড়ি।
আপনার 4 পিসের চুড়ি 600 টাকাতে শুরু করে গোলাপবালা 1200 টাকার ভিতরে দিচ্ছি, যেটা আপনারা নর্মালি আপনি গোলাপবালা কিনতে গেলে সর্বনিম্ন 2000 টাকা প্লাস, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়, কালার গ্যারান্টি 5 বছর, ধামাকা অফার।
গোলাপবালা কত বিক্রি হয় জানো নর্মালি? আপনারা দিচ্ছেন কেন, কিভাবে দিচ্ছেন?
এটা আমরা হলো সরাসরি ডাইরেক্ট ইম্পোর্ট করতেছি এবং আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিতেছি, আমরা ইন্ডিয়াতে কোনো শপ থেকে নিচ্ছি না, আমরা সরাসরি ফ্যাক্টরিতে নিচ্ছি।
আচ্ছা,
এই জন্য আমরা প্রাইসগুলো একবারে রিজনেবল দিয়ে দিতে পারছি।
কম দিতে পারছেন, নাইস। ঠিক আছে, আমরা দেখানো শুরু করি। এটা হচ্ছে 4 পিসের সেট রাজওয়াড়ী।
হ্যাঁ, 4 পিসের সেট এটা পাও।
কেমন থাকছে প্রাইস ভাই?
এটা প্রাইস মাত্র 7 টাকা। এগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে 700 টাকা।
এইটা ভাই 4 পিস 700।
আমরা কিন্তু আগের ভিডিওতে 800 টাকাও 4 পিসের চুড়ি দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যতবার চেষ্টা করতেছি, ভিডিও দিতেছি আর চেষ্টা করছি যে যত কমের ভিতরে পারা যায়, তাই এইবার আমরা আরো 100 টাকা প্রাইস কমায় দিলাম
যত কমে পারা যায়, ঠিক আছে। ভিউয়ার্স, ভাবা যায় রাজওয়াড়ী চুড়ি মাত্র 700 টাকায়, তাও আবার 4 পিস, কি ব্যাপার দেখেন।
4 পিসের।
এটা হচ্ছে রাজওয়াড়ির আরেকটা ডিজাইন, এই দেখেন স্টোন করা আছে, এটাও 4 পিসের সেট। এটার প্রাইস থাকছে, এটাও 700 টাকা থাকছে।
এটাও 700 টাকা, আমরা 700 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
অবিশ্বাস্য দাম।
নর্মাল যদি ইমিটেশন চুড়িও কিনতে যান, আপনার নর্মালি এক সেট চুড়ি কিনতে গেলে আপনার 500 থেকে 600 টাকা লাগবে নর্মালি।
এটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে তাও আবার।
আর এটা হলো রাজওয়ারি ম্যাট পলিশ কালার গ্যারান্টি, যেগুলো আপনার দেখা গেল ভালো ভালো শপে আপনারা দেখা গেল বসুন্ধরা, রাইফেলসে, যমুনা ফিউচারে গেলে যে এরকম 4 পিসের চুড়ি কিনতে গেলে আপনার সর্বনিম্ন প্রাইস রাখবো ওরা 1200 টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু আমরা ডাইরেক্ট হোলসেল করি এবং নিজেরাই ইম্পোর্ট করছি, এজন্য আমরা কাস্টমারকে প্রাইসও রিজনেবলের ভিতরে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
এই জন্য আমরা পিস চুড়ি মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, এইটা এত সুন্দর, এটা মনে হয় অনেক দাম হবে। কি ভাই এটা কত?
এটা আপা একবার অফার প্রাইজের মতন, এক হিসাবে আপনার মাত্র 600 টাকা 2 পিস রাজওয়ারি চুড়ি।
এটা অফারে এত সুন্দর, কি বলছেন ভাই? আমি তো ভাবছি জানি কত দাম হবে।
না আপু, অত দাম না, এটা একবার আপনাদের জন্য মাত্র 600 টাকা, অনলি 600 টাকা, মাত্র 600 টাকা আপনার পেয়ে যাবেন।
ভাই সিরিয়াসলি 600? মাশাআল্লাহ, মাত্র 600 টাকায়। সাইজ হবে না সব?
সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 2.4 থেকে নিয়ে 2.10 পর্যন্ত আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, ঝটপট নিবেন 600 টাকায়, বাংলাদেশে কোনো দোকান দিবেন। আমরা আরেকটা চুড়ি দেখাই ভিউয়ার্স।